নমস্কার, আমার নাম রাহুল ভট্টাচার্য। আমি প্রতাপগড় বিধানসভার একজন সাধারণ ভোটার। আমি আজকে যার বিরুদ্ধে আমি পূর্ব থানায় কমপ্লেন করতে এসেছি, ওনার নাম হচ্ছে মাধবী বিশ্বাস। এমনিতে ফেসবুকে ওনার মাধবী বিশ্বাস মুন। উনি বাড়ি বিদ্যাসাগরের দিকে, প্রতাপগড়ের বিদ্যাসাগরের দিকে। উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, প্রধান সেবক, যাকে সারা ভারতবর্ষ যিনি জনপ্রিয়তায় আছেন, যা ভারতবর্ষের মানুষের জন্য দিনরাত পরিশ্রম করছেন এবং আমাদের রাজ্যের 2018 পর থেকে যে উন্নয়ন চলছে, যার নেতৃত্বে উন্নয়ন হচ্ছে, এই প্রধানমন্ত্রীজি মাতা এবং আমাদের 51 শক্তিপীঠ মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে নিয়ে, দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে এবং তার সঙ্গে আমাদের আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র সাহেবকে নিয়ে এই মহিলা মাধবী বিশ্বাস নামে মহিলা, উনি কুরুচিকর মন্তব্য করেছেন। উনি বাজে বাজে করছেন। ইভেন কি ওনার সোশ্যাল মিডিয়া সাইটে গেলে দেখা যায় যে উনি সোশ্যাল মিডিয়াতে সমাজের মধ্যে উনি ভাবমূর্তি নষ্ট করছেন সমাজের হয়ে, মানে কি বলবো, উনি নিজের পোশাকই ঠিক রাখতে পারছেন না। তো যেই প্রধানমন্ত্রী দেশের গর্ব, যেই প্রধানমন্ত্রীর কারণে আমাদের রাজ্যের উন্নয়ন হচ্ছে 2018 পর থেকে, আমরা সবাই দেখতে পাচ্ছি 2018 পর থেকে আমাদের রাজ্যের উন্নয়ন কীভাবে হচ্ছে, যা 2018 সালে আগে আমরা দেখতে পাইনি। তো যে 2018 সালের পর থেকে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর থেকে এই রাজ্যে উন্নয়ন চলছে। স্কুল কলেজ বলুন, শিক্ষা প্রতিষ্ঠান বলুন, ওই স্বাস্থ্যের দিক দিয়ে বলুন, রাস্তার দিক দিয়ে বলুন, সব দিকে উন্নয়ন হচ্ছে। এমনকি আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকেও নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে, অনেক প্রচুর টাকা ইয়ে করে। তো এত কিছু হচ্ছে আমাদের দেশে। আর আমাদের জাতি জনজাতির এই মিলনস্থল হচ্ছে মাতা ত্রিপুরেশ্বরীর 51 পীঠের এই মন্দির। এই মাকে নিয়ে পর্যন্ত এই কুরুচিকর মন্তব্য, দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য। তো তার জন্যে আজকে পূর্ব মহিলা থানায় আর পূর্ব আগরতলা থানায় আমি যে ওসি সাহেব আছে ওনার কাছে আমি কমপ্লেন করেছি এই মহিলার বিরুদ্ধে এবং এটা সুষ্ঠু বিচার হোক এবং ওসি সাহেব আশ্বস্ত করেছেন, উনি এই বিষয়টা দেখবেন এবং এই আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ।